কোটা আন্দোলন কি বুদ্ধি আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক।
একটা ছেলেও কিন্তু বলে নাই যে মুক্তিযোদ্ধাদেরকে তারা অসম্মান করছে বা মুক্তিযোদ্ধা কোটা চায় না, এই সেই অনেক কথা বলা হয়েছে না যেগুলো ওনারা বলতেছে। আমি তো আপনার
আর হাইকোর্টের রায় এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আজকে যেই মন্তব্য করেছেন, এই মন্তব্য তিনি ডিরেক্টলি বলে দিয়েছেন যে কোটা, আমরা যে আন্দোলনটা করছি, শিক্ষার্থীরা যে আন্দোলনটা করছে, এটা নাকি অযৌক্তিক।
কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না। কারণ
কোটা আন্দোলন নিয়ে শাহবাগ সহ বিভিন্ন জায়গার মধ্যে যে পরিমাণের আনন্দ মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে, কিন্তু তাদের জন্য দুঃখের সংবাদ হচ্ছে প্রধানমন্ত্রী কি কথা বললেন আপনারা শুনলে অবাক হবেন। প্রধানমন্ত্রী বলতেছে তারা পড়াশোনা বাদ দিয়ে হুদাই নাকি তারা আন্দোলন করতেছেন, এরকম একটি কথা বললেন। সমাজ ভিউয়ার্স, এই ব্যাপার নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যটা খুবই চাঞ্চল্যকর ছিল এবং নেটিজনরা অনেকেই বলতেছেন প্রধানমন্ত্রীর কাছ থেকে এরকমটা আশা তারা কোনোভাবেই করে না, কোনোভাবেই করে না। কিন্তু প্রধানমন্ত্রী এরকম একটি কথা বলেন যেখানে আমাদের শেষ স্থল অর্থাৎ আমাদের ছায়া বলা হয়, যা ছায়ার তলে আমরা থাকি, কিন্তু সেই যদি আমাদের সাথে এরকম কথাবার্তা বলে তাহলে আমাদের যাওয়ার কোনো জায়গায় রইল না, এরকম বলতেছেন নেটিজনরা। এবং নেটিজনরা এরকম আন্দোলন করতেছেন, এটা নাকি তাদের ভুল ছিল, এটা আসলে আন্দোলন করা ঠিক হচ্ছে না। এবং এই ব্যাপার নিয়ে প্রধানমন্ত্রী কি বললেন চলুন আমরা বিস্তারিত শুনে আসি প্রধানমন্ত্রীর মুখ থেকে।
কোটা আন্দোলন কি বুদ্ধি আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। হাইকোর্ট ইতিমধ্যে, এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটাকে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায় এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকে আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের জন্য, এটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, 2008-এর নির্বাচনী ইশতেহারে আমরা করতে পেরেছি। শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায় আর বাকিরা বঞ্চিত থাকে।
কাজে কেউ যাতে বঞ্চিত না থাকে সেই জন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে। আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকে কিন্তু নিজেরা এই সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো। যুক্ত হতে পারে নিজেদের একটা ভবিষ্যতে যখন মানুষ বয়স্ক হয়ে
চাকরি নিয়ে হতাশার মধ্যে পড়ে আছেন বাংলাদেশের বেকার যুবকরা, আর সেখানে প্রধানমন্ত্রীর উপরেই সবার আস্থা রয়েছে। আজ প্রধানমন্ত্রী কোটা আন্দোলনের বিরুদ্ধে কথা বললেন, যেটার জন্য হাজার হাজার নেটিজন ছাত্ররা ভেঙে পড়ছে রাস্তার মধ্যে, যে আমাদের শেষ স্থল প্রধানমন্ত্রী যদি এই কথা বলে তাহলে আমরা কোথায় যাব। সমাজ কথা বাড়াবো না, চলুন আমরা কন্টিনিউ করি আরো কি বললেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
যাবে বা কর্মক্ষম মতো থাকবে তখন কিন্তু একটা নিশ্চিত একটা অর্থ প্রাপ্তির সুযোগ আছে, জীবন জীবিকা চালাবার একটা সুযোগ আছে। এবং সেটা একেবারে নিম্ন স্তরের যারা তাদের জন্য কিন্তু আমরা বিশেষ প্রণোদনা দিয়েছি। যারা একেবারে কিছুই করতে পারে না, খুব অল্প টাকা কামাই করতে পারে, তারা যদি 500 টাকা রাখে তো সরকারের পক্ষ থেকে তাদের জন্য আরো 500 টাকা দিয়ে তারাও এর জন্য একটা ভালোভাবে পেনশন পায় একটা বয়সকালে, এবং এটা কিন্তু আজীবন পাবে। কাজে আমি মনে করি আমাদের রাজনীতির সাথে যারা জড়িত তাদের সকলেরই এই সার্বজনীন পেনশন স্কিমে ঢোকা দরকার। তাহলে অন্তত একটা নিশ্চয়, জীবনের একটা নিশ্চয়তা পাওয়া যাবে। অন্তত বৃদ্ধ বয়সে কারো মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না, ছেলের ঘাড়ে বোঝা হবে না, মেয়ের ঘাড়ে বোঝা হবে না, নিজেরটা নিজে করে খেতে পারবে, সেই ব্যবস্থাটা করা। কারণ আমরা ক্ষমতা আসার পরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী নিগৃহতা বা পরিত্যক্তা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন আমরা ভাতা প্রবর্তন করে, এটা কিন্তু আওয়ামী লীগ প্রথম করে সরকার আসার পরে। আমরা চাই যে দেশের মানুষ অন্তত একটু ভালোভাবে বাঁচুক। আজকে যারা ভূমিহীন গৃহহীন তাদেরকে আমরা ঘর করে দিচ্ছি বিনা পয়সায়, আর সেই ঘরের মালিকানায় মেয়েদের অগ্রাধিকার, ঘর তার সঙ্গে সঙ্গে মেয়েদেরকে কিন্তু আমরা সমানভাবে ভাগ দিয়ে সেই ঘরগুলি আমরা দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে, এবং আমি প্রথমে এসে মেয়েদের কর্মক্ষেত্রে প্রাইমারি শিক্ষায় 60% নারীরা জায়গা পাবে। এই প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 60% আমরা মেয়েদের জন্য করে দিয়েছিলাম কোটা, যে এখানে সব চাকরি মেয়েরা আগে পাবে। তো সেইভাবে কিন্তু সবসময় মেয়েদেরকে একটা স্বাবলম্বী করার পদক্ষেপ আমরা নিচ্ছি। শিক্ষায় দীক্ষায় যে সুযোগ, বিনা পয়সায় বই দিচ্ছি বা আমরা যে স্টাইপেন্ড দিচ্ছি তার ফলে, এবং গবেষণার জন্য টাকা দিচ্ছি উচ্চ গবেষণায়ও, সেখানে আমাদের মহিলারা কিন্তু খুব ভালো করতেছে। আমাদের নারী সমাজ অনেক ভালো, আমি দেখি যে তাদের দক্ষতার পরিচয় পাওয়া যাচ্ছে। ফ্রিল্যান্সিং এর ব্যবস্থা করে দিচ্ছে, ফ্রি, যারা নিজেও ঘরে বসে অনেক কাজ করে আবার দেশে বিদেশে কাজ করে অর্থ উপার্জন করতে পারে বা অনলাইনে কেনা বেচা ব্যবসা বাণিজ্যও করতে পারে, সেই সুযোগটাও আমরা করেছি। ডিজিটাল বাংলাদেশের সেই সুযোগটা যেন আরো ভালোভাবে আর্থসামাজিক উন্নয়নের জন্য যেন কাজে লাগে, সেই সুযোগটাই কিন্তু আমরা সৃষ্টি করে দিয়েছি। এখানে আমাদের নারীদের জন্য সবচেয়ে বেশি সুযোগ।
চাকুরিতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী নিয়োগের ক্ষেত্রে সব শুধু 56% কোটার মাধ্যমে নির্ধারণ করা হতো, আর শুধু 44% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিস্টেম করা হয়েছিল, যেখানে 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% নারী, 10% অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য, 5% ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষদের জন্য, 1% প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল। 2018 সালে এটা নিয়ে একটা বড় আন্দোলন হয়। আন্দোলনে কিন্তু দাবি ছিল যে অন্য সবগুলি থাকুক, শুধু 30% মুক্তিযোদ্ধা কোটাটা যেন বাতিল করা হয়। তারা মনে করে যে মেধাবী ছাত্ররা এগিয়ে আসার সুযোগ খুব কম হচ্ছে, মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না। একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে, একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে। মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পরে তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে। এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে, তারা এই সঙ্গে একমত হতে পারছেন না। তো কিন্তু 2018 সালে এই দাবির মুখে আমাদের সরকার থেকে ঘোষণা দেওয়া হয় যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য সবগুলি বাতিল। এটা কিন্তু দাবি ছিল না, দাবি ছিল শুধু মুক্তিযোদ্ধা বাতিল, বাকিগুলো থাকবে, এবং তৃতীয় চতুর্থ শ্রেণীতে পূর্বের ন্যায় সকল কোটা আছে। যাই হোক, এটা এইভাবেই সেটেল হয়ে গেছিলো, সবাই ওইভাবে চলছে। এখন হঠাৎ করে দেখা গেল যে 2021 সালে একটা কেস হয়েছিল, যার রায় কয়েকদিন আগে কোথাও 5ই জুন হয়েছে, সেখানে বলা হয়েছে যে ওই আগের কোটাটি বহাল থাকবে। এর ফলে ছাত্রদের মধ্যে আবার একটা সমস্যা সামনে আসছে এবং তারা মনে করছে যে সরকার যদি এটা সঠিকভাবে অ্যাপিল না করে, এটা যদি বহাল হয় তাহলে তারা এর সঙ্গে একমত হতে পারছেন না। তো আমি মনে করি যে আমার ব্যক্তিগত মত হলো
এমনিতে মেধাবীদেরকে কোন রকম দাম দেওয়া হচ্ছে না। ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে, যত মেধাবী রয়েছে, সেখানে কোটার কাছে হেরে যাচ্ছেন তাদের আশা ভরসা। এই বেকার যুবকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন চাকরির এবং বাড়িতে বসে মেসে বসে এত পরিমাণ পড়াশোনা করতেছেন, কিন্তু এই কোটার জন্য যেন তারা কোনোভাবে সাকসেস হতে পারবেন না। এটা হচ্ছে বর্তমান যারা আন্দোলন করতেছে, আন্দোলনরত জনগণের এরকম ভাষ্য। কিন্তু প্রধানমন্ত্রীর কথা শুনে তারা একটু ভেঙে পড়ে গেলেন যে প্রধানমন্ত্রী আমাদের পক্ষ নিলেন না। সমাজ ভিউয়ার্স, আসলে প্রধানমন্ত্রী কি এখানে সিদ্ধান্তটা কি ভুল নিয়েছেন নাকি সঠিক নিয়েছেন? আপনাদের কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং এই কমেন্টগুলো চেক করা হয়, হওয়ার পর হয়তোবা আপনাদের জন্য নতুন কোনো বার্তা আসতে পারে প্রধানমন্ত্রী থেকে। তাই অবশ্যই আপনার মন্তব্যটি মন খুলে লিখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন আপডেটগুলো সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।